হঠাৎ করে একটা কাস্টমার আমাকে বলল যে আমি আমার একটা পিকচার দিব, আপনি কি আমার পিকচারটার মতন ডল মেক করতে পারবেন নাকি? পরে আমার জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগলো যে এরকমও কি পসিবল। পরে দেন আমি ওই আপুর সাথে কন্ট্যাক্ট করলাম, আপুকে বললাম যে আপু আপনি কি এরকম করে দিতে পারবেন নাকি, এরকম কি কখনো হয় কিনা? পরে আপু বললো হ্যাঁ অবশ্যই হয়, আপনি আমাকে জাস্ট বলে দিবেন যে ড্রেসের কালার কি হবে, ড্রেসের ডিজাইন কি হবে, স্কিন কালার কি হবে, হেয়ার স্টাইল কি হবে, তারপর কোনো এক্সট্রা জুয়েলারিজ আছে নাকি, শুজ কেমন হবে, আপনি জাস্ট আমাকে এটা বলে দিবেন তাহলেই হবে। পরে আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, একটা রিস্ক নিয়ে দেখি যে করা যায় নাকি। আমি কাস্টমারকে বলেও নিলাম যে ঠিক আছে এরকম করে দেওয়া যাবে, বাট 100% নাও হতে পারে। পরে দেন কাস্টমার বললো যে না আপু আপনি এরকম করে দেন, আমার মনে হয় যে আপনাদের কাজ ভালো, আপনারা পারবেন। তখন হচ্ছে আমি দেখলাম যখন আসলো আউটপুটটা, মানে আমার কাছে অবিশ্বাস্য ছিল যে জিনিসটা এত ভালো হতে পারে। ছবির সাথে মিলিয়ে মনে হলো যে ছবিটাকে জাস্ট পুতুলে মেক করে দেওয়া হয়েছে। ড্রেসের কালার, স্টাইল, প্লাস হচ্ছে চশমা থাকলে চশমা দেয়া হচ্ছে, অ্যান্ড এক্সট্রা যে অ্যাক্সেসরিজ আছে সবই দেয়া হচ্ছে। এরপর সে কি করলো, তার আরো তার তিনটা বেস্ট ফ্রেন্ড আছে, তার তিনটা বেস্ট ফ্রেন্ডের জন্য হচ্ছে সেম ডল অর্ডার করলো, যে তাদের পিকচার দিল, বললো যে আপনার এগুলোও কাস্টমাইজ করে দেন। আমার ফ্রেন্ডের বার্থডের জন্য গিফট দরকার ছিল, তো আমি চাচ্ছিলাম যে ইউনিক কিছু ওকে গিফট করতে। তো সেটা নিয়ে ভাবতে ভাবতে যে কি দিব কি দিব, সে কিছু পোস্ট দেখলাম যে বাহিরের দেশে কুশি কাটার বা ক্রোশেটের ফ্লাওয়ার বুকে। তো সেটা দেখে আমার খুব ইন্টারেস্ট লাগলো যে ওরা যেহেতু এত ভালো পারছে, বাংলাদেশেও নিশ্চয়ই এরকম প্রতিভা আছে যারা হচ্ছে ভালো কাজ করে। ফেসবুক মার্কেট প্লেসে সার্চ করলাম যে মার্কেট প্লেসে এগুলো কি কেউ পোস্ট করেছে নাকি। তারপর একটা আপুর সাথে কন্ট্যাক্ট করলাম যে আপু আপনি কি সেম মেক করে দিতে পারবেন? উনি বললো যে হ্যাঁ আমি আপনাকে সেম মেক করে দিতে পারবো, যদি সেম না হয় তাহলে আপনি পেমেন্ট করবেন না আমাকে। আমি তো নিয়ে হচ্ছে খুবই অবাক হয়েছি যে বাংলাদেশে এত ভালো কাজও হচ্ছে কেউ করতে পারে। পরে দেন আমি আমার ফ্রেন্ডকে যখন গিফট করেছি, আমার ফ্রেন্ড অ্যাকচুয়ালি খুবই হ্যাপি হয়েছে। দেন ভাবলাম যে আমার যেহেতু এই জিনিসটা এত পছন্দ হয়েছে, এই জিনিসটা নিশ্চয়ই বাংলাদেশের অনেক মানুষই আছে যাদের হচ্ছে ক্রিয়েটিভ জিনিসপত্র পছন্দ। তো তারপর আমি ভাবলাম যে আপুর সাথে কথা বলি, ওই আপুর সাথেই কথা বলি যে আপু কি আমাকে হচ্ছে মেক করে দিতে পারবে নাকি, আপুর সাথে কি কাজ করা যাবে নাকি। পরে আপু বললো যে হ্যাঁ ঠিক আছে আপু, আপনি আমার সাথে কাজ করতে পারেন, আপনি হচ্ছে আমার থেকে কিছু প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন যে কাস্টমারদের পছন্দ হয় কিনা। কিছু অর্ডার নেওয়ার পর আপুর থেকে যখন প্রোডাক্ট পেয়ে কাস্টমারের কাছে ডেলিভারি করলাম, তখন অ্যাকচুয়ালি আমি ভাবতেও পারি না যে এত সাড়া পাবো। প্রথম আইটেমগুলো আপু হচ্ছে ফ্লাওয়ার ছিল অ্যান্ড ফ্লাওয়ার বুকেট ছিল। একবার যারা নিয়েছে তাদের যদি কোনো কুশি কাটার প্রোডাক্টের দরকার হয় তারা আমাকেই নক দেয়। তো আমি দেখলাম যে আমার অর্ডার অনেক বেড়ে গেছে। তখন তো আমার অ্যাকচুয়ালি আরও লোক লাগবে, একার পক্ষে তো এত পসিবল না। তখন আমি আপুকে বললাম আপনি যেহেতু রাজশাহীতে থাকেন, তো আপনার আশেপাশে এমন অনেক মহিলা থাকবে যারা হচ্ছে কাজ খুঁজছে বাট কাজ পাচ্ছে না, তারা আমার কাছে যদি কাজ করে তাহলে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবে অ্যান্ড আমারও হচ্ছে কর্মী বাড়লো। পরে আপু বললো যে ঠিক আছে, আপু যতটুকু কস্টিং লাগে আপনি দেন, আমি হচ্ছে ট্রেনিং দিব। অ্যাকচুয়ালি আপু এই কাস্টমাইজ ডলগুলোর প্রাইস অনেক বেশি পড়ে, কারণ এগুলো সব কিছু খুঁটিনাটি একদম বের করে তারপর হচ্ছে করতে হয়। তো পেজ যখন পোস্ট করলাম দেখলাম যে কাস্টমাররা সব হুমড়ি খেয়ে পড়তেছে যে এত ভালো একটা জিনিস নিয়ে, এত এত ইউনিক জিনিস নিয়েও হচ্ছে কাজ করা যায়। তখন হচ্ছে এক একজন আমাকে নক দিয়ে বলছে যে আপু আমার ছবিটা কি কাস্টমাইজ করে দেওয়া যাবে নাকি ডলে, বা তার প্রিয় মানুষটার ছবি দিচ্ছে, বলতেছে যে এরকম আমার ভাই বোন বা আমার গার্লফ্রেন্ড বা আমার ওয়াইফ, এরকম কি মেক করে দেওয়া যাবে নাকি। আবার অনেকে এরকমও আছে যে তার হাজবেন্ড বাইরে থাকে, সে নিজের একটা ডল মেক করে তার হাজবেন্ডকে দিতে যাচ্ছে। এই জিনিসটা অ্যাকচুয়ালি খুবই সুইট অ্যান্ড কিউট লেগেছে আমার কাছে। তো এরকম আমি দেখলাম যে এটা আমাদের একটা সিগনেচার আইটেম হয়ে গিয়েছে, কাস্টমাইজ পার্সোনালাইজড ডল। মানে যে কেউই হচ্ছে যার একটু বাজেট ভালো, সবাই হচ্ছে আমাদের থেকে মেক করিয়ে নিচ্ছে। এই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি বেশি অর্ডার আসে আমাদের ছেলে কাস্টমারদের থেকে। আমার ছেলে কাস্টমাররা হচ্ছে আমাকে এসে বলে যে আপু আমার গার্লফ্রেন্ডের পুতুল বানায় দেন। তারপর আমি বলি যে হ্যাঁ ঠিক আছে ভাইয়া অবশ্যই দেওয়া যাবে, আপনি হচ্ছে পিকচার শেয়ার করেন। তারপর হচ্ছে তারা পিকচার শেয়ার করে। এরকমও আছে যে আপু আমার গার্লফ্রেন্ডের হেয়ার স্টাইলটা এরকম, ওর হেয়ার স্টাইলটা কিন্তু ঠিক এরকম দিবেন, আমার গার্লফ্রেন্ড এরকম শু পরেছিল ওদিন, শুয়ের পিকচার তারা আলাদা করে দেয়, তারা হচ্ছে ড্রেসের পিকচারটা আলাদা করে দেয়, তারা হিজাব পরলে হিজাবের পিকচারটা আলাদা করে দেয়। আবার ব্যাগ থাকলে বলে যে আপু ওই ব্যাগটাও কি অ্যাড করা যাবে নাকি, আমি লাগলে এক্সট্রা কস্টিং দিব। এই দুইটা আইটেম হচ্ছে আমার পেজের কাপলদের জন্য একটা বেস্ট সেলিং আইটেম, বুবু ডুডু। তারা, আমি শুনেছি যে তারা নাকি তাদের গার্লফ্রেন্ডকে বা তাদের বয়ফ্রেন্ডকে অলওয়েজই বুবু ডুডু রিলস পাঠাতে থাকে। বুবু ডুডু হচ্ছে একটা ক্যারেক্টার, এটা হচ্ছে বিভিন্ন ধরনের কাপল ভিডিও হয়, কিউট কিউট কাপল ভিডিও হয় ওদেরকে নিয়ে। তো এটা অ্যাকচুয়ালি ডলে মেক করে হচ্ছে দিতে চায়। আমি এমনও দেখেছি যে এটা হচ্ছে ছেলে অ্যান্ড এটা হচ্ছে মেয়ে, মানে বয়ফ্রেন্ডের কাছে অ্যাকচুয়ালি মেয়ে ডলটা থাকে অ্যান্ড গার্লফ্রেন্ডের কাছে ছেলে ডলটা থাকে। তারা নিজেকে নিজেরা হচ্ছে বুবু ডুডু ভাবে, এরকম আমার কাছে অনেকবার শেয়ার করেছে।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?